তো গাইস, মানে এদেরকে নিয়ে আমি কি বলবো, ঠিক আছে? Dance Bangla Dance, ঠিক আছে, যেখানে ডান্স ছাড়াও অন্য জিনিসগুলো খুব বেশি হয়, বুঝতে পারছো? ডান্স কতটা হচ্ছে সেটা ঠিক আছে, ডান্স করছে ঠিক আছে, বাট ডান্স ছাড়া কিন্তু অন্য জিনিসগুলো বেশি হয়। ন্যাকামোনা বেশি হয়, ন্যাকামি বেশি হয়, নাটকবাজি বেশি হয়, ক্রিঞ্জ কমেডি বেশি হয়, দুঃখের গল্প বেশি শোনানো হয় এখানে, নাচের নামে উল্টোপাল্টা ফিউশন অ্যাড করা হয়, বুঝতে পারছো? জিমন্যাস্টিক করা হয় নাচের বদলে। দেন তো ভাই সংস্কৃতি নিয়ে তো ভাই বিকৃতি চলছে, ঠিক আছে? তো রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি হয়ে গেছে, যেখানে দেবলীনা ছিল ওই পারফরমেন্সটাতে, দেন আরও একটা কন্টেস্টেন্ট ছিল, ভাই রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিকে নিয়ে ছেলে খেলা করেছে, বুঝতে পারছো? এবার আমি বলছি না এটা ঠিক কি ভুল, কি ভুল কি ঠিক, সেসব আমি যাচ্ছি না, ঠিক আছে? এটা পার্সপেক্টিভ, কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে জিনিসটা। তো হ্যাঁ, দেখে তো খারাপই লাগছে, ঠিক আছে? সব কিছুকে তো আর ফিউশনে অ্যাড করা যায় না, সব কিছুর মধ্যে তো আর ফিউশন ঢুকিয়ে দেওয়া যায় না, একটা বাউন্ডারি আছে তো ভাই, জিনিসটা একটা সারমর্ম বজায় রাখতে হবে তো, দেন তো তুমি ফিউশন অ্যাড করবে। হ্যাঁ, গানটা খুব শুনতে ভালো লাগছে, হিন্দি গানটা, না ঢুকিয়ে দাও রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টির সাথে এটাকে একদম মার্জ করে অডিয়েন্সকে গুলে খাইয়ে দাও, ঠিক আছে? কুছ ভি কুছ ভি কুছ ভি ভাই, এবার থেমে যাও, ঠিক আছে? অডিয়েন্সে এবার বিরক্তি এসে গেছে, বুঝতে পারছো তো? অডিয়েন্স ওরা ভালো লাগছে না। হ্যাঁ, তারা মজা নিয়ে দেখছে, বাট পরে যখন বুঝছে না, হ্যাঁ এই জিনিসটা তো খারাপই করেছে, ঠিক আছে? তো হ্যাঁ, এই এপিসোডটাতে, এই যে পার্টিকুলার এপিসোডটার কথা আমি বলছি, এখানে মমতা শঙ্করকে গেস্ট হিসাবে তাকে ইনভাইট করা হয়েছিল। এবার তার ভালো লাগে না, ঠিক আছে, পারফরমেন্সটা, সে সেখানেই তার জাজমেন্ট দিয়ে দিয়েছিল যে ভাই, সে তার বক্তব্য রেখেছিলো যে ভাই আমার এটা ভালো লাগছে না, এই জিনিসটা ভাই সংস্কৃতির বিকৃতি ঘটাচ্ছে, সে সাফ জানিয়ে দিয়েছিলো, ঠিক আছে? বাট তার এই কথাটা সে বারবার চ্যানেলকে বলা সত্ত্বেও যে ভাই আমরা এই কথাটা কিন্তু তোমরা রাখবে, আমি যে এই মতটা দিয়েছি, আমি যে আমার এই জাজমেন্টটা দিয়েছি এই গানটার বা এই পারফরমেন্সটার ওপরে, এই কথাটা যেন তোমরা টেলিকাস্ট ওই এপিসোডটাতে দেখাবে, ঠিক আছে, টেলিকাস্ট করবে, আমার কথাটা রাখবে, ঠিক আছে? এত কিছু বলা সত্ত্বেও কিন্তু মমতা শঙ্করের ওই ক্লিপটা তারা ছেঁটে দিয়েছে, এডিট করে দিয়েছে, দিয়ে এমন দেখাচ্ছে যেন উনি কিছু বলেনই নি, উনি এই পারফরমেন্সটা দেখে যেন কিছু বলেনই নি।
ওনার যে খারাপ লেগেছে সেই জিনিসটা এখানে দেখানোই হয়নি। এটা নিয়ে মমতা শঙ্করও কিন্তু খুব রেগে আছেন, উনিও লাইভে এসে সবটা ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে? যে আমার যেটা মনে হয়েছিল আমি ওখানে ক্লিয়ার করে দিয়েছিলাম, আমি আমার মত ব্যক্ত করেছিলাম, আমার যে খারাপ লাগাটা আমি ওখানে ব্যক্ত করেছিলাম, বাট আমার ক্লিপটাকে তারা এডিট করে সরিয়ে দিয়েছে, দেখাই নেই। মানুষ কী ভাবছে? মানুষ ভাবছে হয়তো মমতা শঙ্কর তো ভাই এত কথা বলে, তাহলে এখানে কেন কোনো কথা বললো না? বাট উনি কিন্তু বলেছেন, বাট ওটা ক্লিপটা কাট করে এডিট করে ফেলে দেওয়া হয়েছে। এগুলো কী ভাই? জি বাংলা একটু একটু থেমে যাও না, ডান্স বাংলা থেমে যাও না, নাচ না একটু ক্লিয়ার করে নাচটা তো দেখি। খালি ফিউশন, খালি ফিউশন, খালি জিমন্যাস্টিক, খালি লাফাচ্ছে কুঁদছে, কি নাচ না ভাই, একটু একটু ক্লিয়ার নাচ হোক না, একটু ক্লিয়ার নাচের কোরিওগ্রাফি হোক না। কিসের এত লাফালাফি, কিসের এত ড্রামা? আমি একটা জিনিস বুঝতে পারি না, আজকালকার অডিয়েন্সের এত ড্রামা দেখতে কেন ভালো লাগে? আর না এত ক্রিঞ্জ লাগে, আর বিশেষ করে হয়তো বয়স্কদের ওটা ভালো লাগে, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ, বয়স্করা দেখে, ঠিক আছে, ড্রামাটা খুব পছন্দ করে টিভিতে, বয়স্ক মহিলারা, আন্টি বান্টি এরা, আন্টিদের খুব ভালো লাগে, ঠিক আছে, এই ধরনের ন্যাকামি, ক্রিঞ্জ কমেডি দেখতে পছন্দ করে। সেই কারণে তো একটু এই শোগুলোর টিআরপি এতটাই না, সেই কারণে তো চলছে, আর ওদের জন্যই করে। তবে এটা করা উচিত না, ঠিক আছে, ভালো লাগে না, খারাপ লাগে মাঝে মাঝে না, ওভার the top জিনিসপত্র হয়ে যায়, ঠিক আছে, হাত পার করে দিচ্ছে তোমরা আস্তে আস্তে। এবার থেমে যাও ভাই, নাহলে পাবলিক থামিয়ে দেবে, বুঝতে পারছো? সো হ্যাঁ, বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি ভালো লেগেছে নাচটা অবশ্যই তোমাদের মত শেয়ার করবে, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে। বাকি হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.